যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
থিয়েটার ইন এডুকেশন এই প্রকল্পে রবীন্দ্র নাট্য সংস্থার দ্বিতীয় পর্বের বিশেষ নাট্য কর্মশালা অনুষ্ঠিত হল খাটুরা প্রীতিলতা শিক্ষানিকেতন উচ্চ বালিকা বিদ্যালয়। গত ছাব্বিশে আগস্ট এই কর্মশালা শুরু হয়েছিল, শেষ হয়েছে আঠাশে আগস্ট। পঞ্চম থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত চব্বিশ জন শিক্ষার্থী এই কর্মশালায় অংশ নেয়। ছাব্বিশে আগস্ট এই নাট্য কর্মশালার উদ্বোধন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা নন্দিনী ভট্টাচার্য মহাশয়া। উপস্থিত ছিলেন সাংবাদিক ও প্রাক্তন শিক্ষক নীরেশচন্দ্র ভৌমিক, রবীন্দ্র নাট্য সংস্থার সম্পাদক প্রদীপ ভট্টাচার্য, পরিচালক বিশ্বনাথ ভট্টাচার্য। কর্মশালায় ছাত্রীরা চারটি বিভাগে চারটি নাটক উপস্থাপন করে। প্রতিটি নাটকে সামাজিক অবক্ষয়ের পুনর্নির্মাণের কথা বলা হয়েছে। নারী নির্যাতন, বাল্যবিবাহ, মোবাইল ফোন আসক্তি এই ছিল নাটকের বিষয়। তিন দিনের এই নাট্য কর্মশালায় প্রশিক্ষণ দেন পরিচালক বিশ্বনাথ ভট্টাচার্য। শেষ দিনে উপস্থিত ছিলেন প্রধান শিক্ষিকা নন্দিনী ভট্টাচার্য মহাশয়া, প্রাক্তন প্রধান শিক্ষক ও বিশিষ্ট বিজ্ঞান গবেষক দীপক কুমার দা প্রমুখ ব্যক্তিবর্গ। কর্মশালার শেষে সকল ছাত্রীকে শংসাপত্র প্রদান করা হয়। সমগ্র কর্মশালায় তিন দিনের রবীন্দ্র নাট্য সংস্থার পক্ষে উপস্থিত ছিলেন সম্পাদক প্রদীপ ভট্টাচার্য, নাট্যশিল্পী পবিত্র সরকার, দিয়া দাস, অতনু বিশ্বাস এবং দেবব্রত মজুমদার।
তাদের ছোটরা কি ভাবছে, তাদের যে প্রতিক্রিয়া, সেইটা ভাবতে বলেছি তোমাদের ভালো লাগা এরম এবং খারাপ বিষয় আজকের সময় নেই। যা যা ওরা দেখছে সব খারাপ, অর্থাৎ সামাজিক যা ঘটনাগুলো ঘটছে সেইগুলো, অর্থাৎ সব নেগেটিভ বিষয় নিয়ে ওরা করছে। অর্থাৎ এইটা আমাদের কাছে ভাবাচ্ছে যে আজকে আমাদের সমাজ কোথায় গিয়ে পৌঁছাচ্ছে, যে আমরা যা ভাবছি কিন্তু বলতে পারছি না, সেটা কিন্তু ছোট।
করে নিয়ে যাই। হ্যাঁ, ঠিক বলেছিস, চল।
তোমরা কে? তোমরা আমার হাত ধরছো কেন? আমি কিন্তু পুলিশকে।
আপনি দেখে চলতে পারেন না?
আমি তো দেখেই চলছিলাম, আপনি তো কানে হেডফোন দিয়ে রাস্তা পারাপার হচ্ছেন।
এক্ষুনি তোমার হাতটা ভেঙে যাচ্ছে।
তাতে আমি কি করবো? দোষটা কি আমার নাকি?
উনি তো ঠিকই বলেছে, তোমারই তো দোষ। হ্যাঁ হ্যাঁ, উনিই ঠিক বলেছেন।
আমি তোকে বারবার করে বারণ করেছিলাম যে তুই কানে হেডফোন দিয়ে রাস্তাতে গান শুনতে শুনতে যাস না। আমার কথা তুই শুনলি না একবারও।
ঠিক আছে, এরপর থেকে আমি রাস্তা পারাপার হওয়ার সময় মোবাইল দেখবো না। এই কথাটা যদি আগে ভাবতে আজকে আর এরকম একটা দুর্ঘটনা ঘটতো না।
ওর কাছে ক্ষমা চা।
ঠিক আছে দাদা, এরপর থেকে আমি করবো।
ঠিক আছে, কিন্তু এরপর তো আর মোবাইল নিয়ে কখনোই রাস্তা পারাপার হবে না, আর কানে হেডফোন দেবেন না রাস্তায় পারাপার হওয়ার সময়। এটা মনে রাখবেন, দু একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। নমস্কার। করি না, এবছর আমার সাথে কি হয়ে গেল?
টিভিতেও তেমন কোনো সংবাদ দেখো না, তো চারপাশে দেশ, সমাজ, সমস্ত ব্যবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, এগুলো জানলে জানছো কি করে? একজনকেও বলতে পারবে যে তোমাদের বাড়িতে খবরের কাগজ রাখা হয়? একজনও আছে কি তোমাদের বাড়িতে? হাত তোলো তো, কে কে খবরের কাগজ রাখে? তিনজন, চারজন, আচ্ছা বেশ পাঁচজন। কিন্তু সেই খবরের কাগজ কি তুমি পড়ো
স্যার মাঝে মধ্যে পড়ি।
না? মাঝে মাঝে খবরের কাগজ পড়া যায়, কিংবা সে খুন হয়েছে, কিংবা সে আক্রান্ত হয়েছে, এটা নিয়ে দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন ধরে পুলিশ কি বললো, এ কি বললো, সে কি বললো, এসব নিয়ে নানা কাণ্ড কারখানা হয়। ফলে তোমরা ওটা একটা গোজামিল কথা আমাকে বললো, আমি তো কিছু মানছি না। এক, যে তোমরা মাঝে মধ্যে পড়ো, মাঝে মধ্যে পড়া যায় না খবরের কাগজ, খবরের কাগজ রোজ পড়তে হয়। এক, এখন কথা হলো।
রবীন্দ্র নাট্য সংস্থা তিরিশ বছর ধরে থিয়েটারের কাজ করছে, কিন্তু বিষয়টা হচ্ছে যেটা আমরা বিভিন্ন স্কুলে স্কুলে এখন এই কয়েকটা বছর একটা কাজ করছি। বিভিন্ন স্কুলে স্কুলে গিয়ে সেখানে ছেলে মেয়েদের আমরা বিভিন্ন গল্পের ছলে, খেলার ছলে, মজার ছলে আমরা তাদের সঙ্গে মেলামেশা করছি এবং পরিশেষে তাদের কাছে আমরা কতগুলো বিষয় দাবি যে তারা কি চাইছে, মানে আজকের সময় বা তাদের ভালো লাগা, তাদের খারাপ লাগার বিষয়গুলো কি, সেইটা তাদের কাছ থেকে বের করার চেষ্টা করছি। কিন্তু অদ্ভুতভাবে আমরা একটা জিনিস খেয়াল করছি যে আজকের বাচ্চাদের কাছে ভালো লাগার বিষয় থেকে খারাপ লাগার বিষয়টা সবচেয়ে বেশি প্রকট হয়ে দাঁড়াচ্ছে, যেটা আমাদের সমাজের ক্ষেত্রে ক্ষেত্রে খুবই খারাপ। এই কারণে যে অনেক কিছু ভালো জিনিস আছে, ভালো লাগার জিনিস আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সেই ভালো লাগার জিনিসগুলোকে আমরা খেয়াল না করে, না দেখে আমাদের ছেলেমেয়েরা কিন্তু সেই খারাপ জিনিসগুলোকে দেখছে। কারণ টিভিতে, সমাজে বিভিন্ন জায়গায় একই জিনিস বারবার হচ্ছে এবং সেই জিনিসগুলো তারা প্রতি তাদের প্রতিক্রিয়া হচ্ছে তাদের এই মাধ্যমে, এবং সেটাই তারা নাটক নাটক করছে সেটা নিয়ে। ফলে এটা একটা আমাদের কাছে একটা খারাপ, এবং আগামী দিন যেন আমাদের ছেলেমেয়েরা আরও ভালো কিছু করতে পারে, ভালো কিছু শিখতে পারে, ভালো কিছু জানতে পারে, সেই জন্য আমাদের কাছে আমার তাদের কাছে বলার উদ্দেশ্য এটাই যে তারা যেন ভালো কিছু পড়াশুনো করে, ভালো দেখে, সমাজের ভালো অনেক কিছু আছে সেটা নিয়ে যেন আগামী দিন তারা বড় হতে পারে।
এই ওয়ার্কশপটা যে মানে করা হচ্ছে, এটা কোন স্কুলে?
এটা প্রীতিলতা শিক্ষা নিকেতন, খাটুরা প্রীতিলতা শিক্ষা নিকেতন বালিকা বিভাগে ছাব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত এই তিন দিনের কর্মশালা হলো। এখান থেকে আমরা এখানে আমরা এই তিন দিনে আমরা চারটে ছোট ছোট নাটক ওদের মধ্যে থেকে পেলাম, যেটা সামাজিক অবক্ষয়ের একটা প্রতিচ্ছবি সেই নাটকের মধ্যে থেকে ফিরে পেলাম পেলাম যেটা যে খুবই দুঃখজনক।
কি কি কর্মসূচি এখানে ছিল?
তবে তারা ওরা বাস্তবে যেটা দেখছে সেটাই তো ওরা প্রকাশ করছে। এখানে আমাদের কোনো হাত নেই বা আমরা কোনো নাটক শেখানোর বা কিছু করার চেষ্টা এখানে করিনি, আমরা শুধু ওদেরকে ছেড়ে দিয়েছি, স্বাধীনতা দিয়েছি, ওরা ওদের মতো করে মিলেমিশে এই কাজটা করেছে।
আচ্ছা, প্রতিযোগীদের মানে কি কি পুরস্কার দেওয়া হয়েছে?
ওদেরকে প্রতি আমরা যারা ছেলে মেয়েরা এখানে অংশগ্রহণ করেছে, মেয়েরা তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়েছে যারা অংশগ্রহণ করেছে।
আচ্ছা, কতজনকে সার্টিফিকেট দেওয়া হলো?
চব্বিশ জন ছেলে মেয়ে এখানে, মেয়েরা এখানে অংশ নিয়েছে।
আচ্ছা, আপনার নাম?
বিশ্বনাথ ভট্টাচার্য, রবীন্দ্র নাট্য সংস্থা, গোবরডাঙ্গা।
নাট্য সংস্থা আজকে প্রীতিলতা বালিকা বিদ্যালয়ে যে নাটকের মহড়া অনুষ্ঠান করলো, আমি তার জন্য তাদের ধন্যবাদ দিচ্ছি। এখানে ছোট ছোট চারটি নাটক মেয়েরা দেখিয়েছে, যেগুলোকে তাৎক্ষণিক নাটক বলে অভিহিত করা যায়। এই সমস্ত ছোট ছোট কাজের নিশ্চয়ই গুরুত্ব আছে এবং ছেলেমেয়েরা ভীষণভাবে অন্ধকার দিকের কথা বলেছে, পাশাপাশি আলোর দিকের কথাও তাদের সামনে তুলে ধরা প্রয়োজন।
এই উদ্যোগ আগামী দিনে আরও এগিয়ে চলুক, পাশাপাশি আরেকটু সংগঠিত, আরেকটু গুছিয়ে, আরেকটু ভাবনা চিন্তা করে যদি এই কাজগুলো করা যায় তাহলে আমি বলবো আরও ভালো হবে। নাটকের তাৎক্ষণিক করতে গিয়ে যে তার স্ক্রিপ্ট নেই অথচ নাটক এগোচ্ছে, তখন অনেক ক্ষেত্রে সেটা ছেলে মেয়েদের কাছে হালকা হয়ে যায়। ফলে এই জন্যে যেন আরেকটু গুছিয়ে আরেকটু পরিকল্পনা করে যদি এইসব কাজ করা যায়, আমি এই কাজের জন্যে আমি সংস্থাকে অভিনন্দিত করছি এবং তাদের এই উদ্যোগ আরও সাফল্যমণ্ডিত হোক, এটা আমি আশা করছি।
স্যার, আপনার নাম আর পরিচয়?
আমার পরিচয়, আমি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, আমার নাম দীপক কুমার দাঁ।
হুম।
শিক্ষানিকেতন ফর গার্লস হাই স্কুলে গত তিন দিন ধরে গোবরডাঙ্গা রবীন্দ্র নাট্য সংস্থার থেকে যে ওয়ার্কশপটি হলো থিয়েটারের ওয়ার্কশপ, সেখানে ক্লাস ফাইভ সিক্স সেভেনের মেয়েরা অংশ নিয়েছিল এবং তারা এইখান থেকে শিখলো যে জীবনে বিভিন্ন রকমের প্রতিকূলতা আসলে কিভাবে সাবলীলভাবে তার তারা মোকাবিলা করতে পারে। আর আমরা আজকের শেষ দিনে তাদেরকে সার্টিফিকেট প্রদান করা হলো সংস্থার পক্ষ থেকে এবং সংস্থাকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা ওয়ার্কশপ আমাদের ছোট ছোট মেয়েদের নিয়ে করার জন্যে। বিদ্যালয়ের মেয়েরা যে প্রান্তিক পরিবেশ থেকে স্কুলে আসে, তারা সেইখান থেকে অনেক ক্ষেত্রেই অনেক জড়তা কাটিয়ে উঠতে পারে না। আর এই সমস্ত ওয়ার্কশপগুলোর মাধ্যমে তাদের চারিত্রিক সেই যে জড়তা, সেটা অনেক ক্ষেত্রেই আর তারা অতিক্রম করে নতুনভাবে বাঁচতে শেখে, নতুনভাবে কথা বলতে শেখে, একটা বড় কোনো জায়গায় গিয়ে তারা নিজেদেরকে মেলে ধরতে পারে। এবং এমন কিছু কিছু মেয়ে যাদেরকে আমরা হয়তো সেরকমভাবে চিনতামই না, আমাদের কোনো প্রোগ্রামেও তারা আসতো না, আজকে তারা যথেষ্ট সাহসিকতার সাথে সুন্দর সুন্দরভাবে তাদের নাটক উপস্থাপন করলো, যেটা দেখে আমাদের খুব ভালো লাগলো। আমরা চাই ভবিষ্যতে এরকম ওয়ার্কশপ আরও আমাদের বিদ্যালয়ে হোক।
ম্যাম, আপনার নাম?
আমার নাম নন্দিনী ভট্টাচার্য, আমি বর্তমানে বিদ্যালয়ের টিচার ইনচার্জ পদে আছি।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।